বৌমা, এ বৌমা, গেলে কোথায় গো? সারাক্ষণ শুধু রান্নাঘরে ঢুকে থাকো যে, বাড়ির কাজকর্ম কি হবে না? ডাকছো মা? হ্যাঁ, কি বলো, তোমার ছেলে এসেছে নাকি? না না, ও এখনো বাড়ি ফেরেনি। তুমি ওর জন্য রান্না বান্না করেছো তো? হ্যাঁ মা, আমি সব করেছি। তুমি ঘরের একটু কাজকর্মগুলো দেখো, কিছুই তো করছো না, শুধু সারাদিন রান্নাঘরেই ঢুকে থাকো। কি যে করো! এই রান্নাঘরের কি অবস্থা হয়েছে, তোমার জন্য কি আমার সংসারটা জ্বলে যাবে নাকি? না মা, আমি সব কাজ গুছিয়ে রেখেছি। ঠিক আছে ঠিক আছে, আজকে আমার ছেলে আসুক, আমার মুখের ওপর কথা দেখাচ্ছি তোমাকে কি অবস্থা ঘরদোরগুলো করে রেখেছো। এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।